একটা সম্পর্কের মূল ভিত্তি কি জানেন? মনের মিল। মনের মিলটা না থাকলে একটা সম্পর্ক কখনোই টিকিয়ে রাখা সম্ভব হয়ে ওঠে না। অন্য সব কিছুই কম বেশি হলেও মানিয়ে নেওয়া যায়, কিন্তু যে সম্পর্কে মনের মিল থাকে না সে সম্পর্কে ইচ্ছের বিরুদ্ধে গিয়েই কিছু হয়তো টিকিয়ে রাখা যায়, কিন্তু সারা জীবন এই সম্পর্কটা টিকিয়ে রাখা সম্ভব হয়ে ওঠে না। বেশিরভাগ ক্ষেত্রেই মনের মিল থাকার সত্ত্বেও আমাদের ইগোর কারণে অনেক সম্পর্কের মৃত্যু ঘটে। যেই মানুষটা ছাড়া আপনি সত্যিই মন থেকে ভালো থাকতে পারবেন না, সেই মানুষটারে কখনোই হারাইতে দিয়েন না। সম্পর্কের রাগ, অভিমান, ঝগড়া এগুলো থাকবেই, এগুলো ছাড়া কোনো সম্পর্কই পরিপূর্ণ না। এগুলো নিজেদের মধ্যে বোঝাপড়া করে মিটিয়ে নিন। আত্মসম্মান বোধের কথা ভেবে কি করবেন যদি আপনি ভালো না থাকতে পারেন? একটা মানুষের সাথে আপনার সব কিছু মিলবে না, তার সব পছন্দের জিনিস আপনার পছন্দ হবে না, আবার আপনার সব পছন্দের জিনিসও তার পছন্দ হয় না। এটাই স্বাভাবিক। সম্পর্ক মানেই কিছুটা মেনে নেওয়া আর বাকিটা মানিয়ে নেওয়া। কিছুটা মেনে নেওয়া আর বাকিটা মানিয়ে নিতে পারলেই সম্পর্ক সুন্দর। ভালোবাসায় কোনো শর্ত থাকতে নেই, শর্ত থাকলে ব্যাপারটা গণিতের মতো হয়ে যায়। আমি কখনোই আশা করিনি যে আমারও তোমাকে ভালোবাসতে হবে। আমি শুধু একবার বলতে চাই, আমি শুধু তোমাকে ভালোবাসি। যাদের হৃদয়ে ভালোবাসার অভাব নেই, খোঁজ নিয়ে দেখো, তাদেরকেই ভালোবাসার জন্য কেউ নেই।
কোনো একদিন আমার কাছে অনেক টাকা হলে আমি রাস্তার পাশের মানুষগুলোর মুখে হাসি ফোটাবো ইনশাআল্লাহ। আমি তাকে বলেছিলাম আমি আছি আর আমি থাকবো। সেও হেসে বলেছিল আমিও থাকবো। কিন্তু আফসোস, আমি জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম, আচ্ছা আমি কি তোমার বুকের মধ্যে থাকবো নাকি রাস্তার মোড়ে পাগল বেশে পড়ে থাকবো? সে আমার সাথে মিথ্যা বলছে সবকিছু জেনেও আমি বরং আল্লাহর উপর ছেড়ে দেই, কারণ সে আমার সাথে মিথ্যা বলছে আর আমি তাকে অনেক ভালোবাসি। আমার দীর্ঘ বিশ্বাস আল্লাহ একদিন তাকে অবশ্যই সঠিক পথে নিয়ে আসবেন। যেই বয়সে আমি আপনি সিজদা দেওয়ার সুযোগ পাচ্ছি, সেই বয়সে অনেকেই কবরে শুয়ে আছে। তাই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আমি অল্পতেই খুব কেঁদে ফেলি, আমার মনও ভালো হয় খুব তাড়াতাড়ি। আর এই যে তুমি ভিতর কষ্ট চেপে রাখছো, যার জন্য নিজের কষ্টগুলোকে ভিতরে দাফন করছো, আমি তো দেখেছি সে তোমার নামটা পর্যন্ত সহ্য করতে পারে না। এই যে বাবা রাজকুমারী আর আম্মু রাজকন্যা, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু পালিয়ে নয়, বরং আমি তোমাকে সাজিয়ে নিয়ে আসবো। আমি তার সাথে কখনোই ইগো অ্যাটিটিউড দেখাইতাম না, কারণ আমি তাকে খুব ভালোবাসতাম আর যা বলতো তাই আমি খুব সহজে মেনে নিতাম। কিন্তু আজকাল মানতে মানতে এমন একটা স্টেশনে আইসা পৌঁছেছি, সে আমাকে এখন খুব সস্তা ভাবতে শুরু করেছে। ভাই, ভালোবাসার জন্য কখনোই কারো কাছে নিজেকে ছোট করবেন না।
স্পেশাল মানুষের দেওয়া কষ্টগুলো একটু স্পেশালই হয়, কারণ দেখেন না, আমি ভেঙে গিয়েও ভাঙিনি, আর মৃত্যুটা আসবে আসবে বলেও আমি মরিনি। আপনি যদি আপনার জীবনে কোথাও না কোথাও ফেল হয়ে যান তাহলে উদাস হবেন না, কারণ ফেলের মানে হলো fail first attempt in learning. আমরা তো সবসময় জানি ইন্ড মানে শেষ, আসলে এটা শেষ না, এটা হলো ইন্ড এফোর্ট নেভার ডার্টস। যদি আপনাকে কেউ নো বলে মানা করে দেয়, এটার মানে হলো নো নেক্সট অপরচুনিটি। ভাই, আমরা যখন সবকিছুই পজিটিভ নেব তখন আমাদের কাছে আমাদের জীবনটা পজিটিভ হয়ে যাবে। তাই সবসময় পজিটিভ থিঙ্কিং করা ট্রাই করুন আর ভালো একটা লাইফ উদযাপন করুন। খালি পকেটেও যে মেয়ে তোমার পাশে থাকে, খোদার কসম তুমি পৃথিবীর মধ্যেই দ্বিতীয় জান্নাত পেয়ে গেছো। তুমি যদি হারিয়ে যাও দুনিয়া থেকে তোমাকে খুঁজে নিয়ে আসবো, কিন্তু খোদার কসম তুমি যদি ভুলে যেতে চাও তাহলে আমাকে একটু বলো, আমিও শিখতে চাই কিভাবে রং পাল্টাতে হয়। কি ভাইয়া, শুনলাম বিয়ে করতেছো, বিয়ের জন্য নাকি ভালো বংশের মেয়ে খুঁজতেছো, পর্দাশীল আর নাকি ভার্জিন মেয়ে খুঁজতেছো। ভাইয়া তুমি কি ভুলে গেছো ওই যে ভালোবাসার অভিনয় করে ওই মেয়েটার জীবন নিয়ে ছিনিমিনি খেলছিলা, ভালোবাসার অজুহাত দিয়ে সবকিছু লুটিয়ে নিয়েছিলা, এখন ভালো বংশ আর ভার্জিন মেয়ে খোঁজো কেন ভাই? ওই মেয়েটাও তো ভার্জিন ছিল আর ভালো বংশের ছিল, তাহলে ওই মেয়েটার কি দোষ ছিল ভাইয়া? কি আপু, আজকাল দেখতেছি টিকটকে উঁচু নিচু জিনিস দেখে খুব ভালো ফ্যান বানিয়ে ফেলেছো, পাবলিক তোমারে বেশ খাইতেছে। শোনো আপু, শোনো আপু, বাবাকে বলে দিও তোমার বিয়ের জন্য যেন ভালো ছেলে না খুঁজে, কারণ জেনে শুনে একটা পচা জিনিস দিয়ে কেন একটা ছেলের জীবন নষ্ট করবে? থাকো না আপু তুমি তোমার মতো করে। ছয় নয় কইরা মানুষের জীবন নষ্ট করবা, মনে রাখো আল্লাহ তোমাকে বারো চব্বিশ কইরা একদম মুছে দিবে এই দুনিয়া থেকে। মায়ের কাছ থেকে টাকা নিতে নিতে কখন যে মাকে টাকা দেওয়ার সময় হয়ে গেছে বুঝতেই পারেনি। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। দুটো জিনিস প্রকাশ করা উচিত নয়, এক কষ্ট, দুই ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন। কেউ চুপ থাকা মানেই এই নয় যে সে বলতে পারে না, কেউ হাত জোড় করা মানেই এই নয় যে সে হাত মুঠো করতে পারে না, কেউ শান্ত মানেই এই নয় যে সে ঝড় তুলতে পারে না। কারোর বাহ্যিক রূপ দেখে কখনো তার বিচার করো না, বাঁধ ভাঙলে কিন্তু শান্ত নদীও বন্যায় সব ভাসিয়ে দেয়। সবাই আমাকে পছন্দ করবে এটা আত্মবিশ্বাস নয়, কেউ আমাকে পছন্দ না করলেও আমি আমার মতো ঠিক থাকবো, এটাই আত্মবিশ্বাস। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। কিছু কিছু কবিতা লেখার আগে ভাষা হারিয়ে যায়, কিছু কিছু কথা বলার আগে সময় ফুরিয়ে যায়, কিছু কিছু স্বপ্ন দেখার আগে ঘুম ভেঙে যায়, কিছু কিছু মানুষ আপন হওয়ার আগে দূরে চলে যায়। লক্ষ্মী মেয়েদের ছয়টি বৈশিষ্ট্য। এক, রাগ বেশি হয়। দুই, অল্পতেই মাথা গরম হয়। তিন, রাগ উঠলে মাথা ঠিক থাকে না। চার, মুখের উপর জবাব দিলেও হৃদয়টা নরম থাকে। পাঁচ, রাগের মাথায় উল্টোপাল্টা বলে দেয়। ছয়, সবকিছুর পর নিজেই কষ্ট পায়।
সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। যখন কোনো পুরুষ কোনো নারীকে ভালোবাসে তখন সে তার জন্য সবকিছু করতে পারে, কেবল তাকে ভালোবেসে যেতে পারে না। প্রেমের সাগরে নামার আগে জেনে নেওয়া ভালো, এই সমুদ্রের কোনো তীরই হয় না। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলে নতুন করে সাজিয়ে নিতে পারো। অতীত চলে গেছে, তাই এটা নিয়ে চিন্তা করে লাভ নেই। ভবিষ্যৎ নিয়ে ভেবে লাভ নেই, কারণ তা এখনও আসেনি। চিন্তা করো ভবিষ্যৎ, চিন্তা করো বর্তমান সময় নিয়ে, সেটাই তোমার ভবিষ্যতের জন্য ভালো। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তাহলে সেটা আপনার দোষ। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, ভেবে দেখো তুমিও কারো না কারো কাছে অযোগ্য। কেউ কারো যোগ্য নয়, যোগ্যতা বিবেচনা করে নিতে হয়। মনের মতো বলে কিছু হয় না, আসলে সবটাই মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার খেলা। প্রতিটা মেয়ে হয়তো তার স্বামীর কাছে রানী হয়ে থাকতে পারে না, কিন্তু প্রতিটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা হয়ে থাকে। ধৈর্য, অধ্যবসায় আর পরিশ্রমে এই তিনটি এক হলে সাফল্যকে আর থামানো যায় না। আমি জানি আমি ভালো না, আমি অনেক খারাপ, আমাকে কেউ সহ্য করতে পারে না, কিন্তু এতে আমার কিছুই যায় আসে না, কারণ জীবনটা আমার, তাই ইচ্ছেটাও আমার, আর এইভাবেই ভালো আছি আমি। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়।